আমাদের চলছে এখন দড়ি টানাটানি খেলা, সেখানে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রয় মহোদয়। উনি দড়ি টানাটানি খেলা দেখছেন। চলছে ঊনকোটি versus West final খেলা, যেখানে দাঁড়িয়ে আছেন আমাদের মাননীয় মন্ত্রী। উনি খেলা দেখছেন এবং প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী, তিনি খেলা দেখছেন, শ্রদ্ধেয় টিঙ্কু রয় মহোদয়। আজ খেলা প্যারা গেমস, যেটা খেলো ত্রিপুরা অনুষ্ঠান, যেখানে অত্যন্ত আনন্দের আমাদের মাননীয় মন্ত্রী নিজে উপস্থিত রয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন মাননীয় মন্ত্রী নিজে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করছেন, আনন্দিত করছেন। আমাদের মাঝে রয়েছেন শ্রদ্ধেয় মিনিস্টার মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রয় মহোদয়, উনি খেলা দেখছেন। আজ সেই খেলা শুরু হয়েছে, ঊনকোটি ভার্সেস ওয়েস্ট লড়াই চলছে, ফাইনাল ম্যাচ ঊনকোটি ভার্সেস ওয়েস্টের মধ্যে ফাইনাল চলছে খেলা। মাননীয় মন্ত্রী উপস্থিত রয়েছেন এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা খেলা সরাসরি দুটো দলে, অর্থাৎ অত্যন্ত চমৎকারভাবে চলছে খেলা, দুটো টিমের খেলা চলছে। মাননীয় মন্ত্রী উপভোগ করছেন, অর্থাৎ একেবারে চ্যাম্পিয়নের পথে, অর্থাৎ খুব সুন্দরভাবে খেলা চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অর্থাৎ খেলা চলছে, অত্যন্ত চমৎকার জমজমাট লড়াই চলছে। মাননীয় মন্ত্রী উপভোগ করছেন সেই খেলা, আমরা দেখতেই পাচ্ছি অত্যন্ত চমৎকারভাবে সেই খেলা চলছে, আমরা দেখতেই পাচ্ছি সেই খেলার প্রদর্শনী আপনারা দেখছেন। অর্থাৎ জিতে গেছে, চ্যাম্পিয়ন হয়ে গেল, অর্থাৎ সরাসরি চ্যাম্পিয়ন হয়ে গেল মাননীয় মন্ত্রী টিঙ্কু রয়, তিনি উপস্থিত রয়েছেন যেখানে এই খেলাতে, অর্থাৎ খেলো ত্রিপুরা অনুষ্ঠানে আপনারা দেখতেই পাচ্ছেন।